প্রথমে PUBG মোবাইলের অফিসিয়াল পেজে যাবেন, তারপর বায়োতে দেওয়া P M N C B D Fall twenty twenty ফাইভের রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কটি লোড হতে অপেক্ষা করুন, তারপর থ্রি ডট অপশনটিতে ক্লিক করুন এবং লিঙ্কটি যে কোনো এক্সটার্নাল ব্রাউজার থেকে ওপেন করুন। এবার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার PUBG মোবাইল অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা অ্যাকাউন্টে লগ ইন করুন। পুনরায় রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনার ব্যক্তিগত তথ্য প্রদান করুন এবং অবশ্যই সাউথ এশিয়া রিজিয়ন থেকে বাংলাদেশ সিলেক্ট করে তারপর সাবমিট করবেন। তারপর ওকে বাটনে ক্লিক করে টুর্নামেন্ট রুলস ফলো বক্সটিতে টিক মার্ক দিয়ে রেজিস্টার করুন। এখন সময় এসে গেছে দলে জয়েন করার অথবা ক্রিয়েট টিমে ক্লিক করে নিজের দল গঠন করার। ইনভাইট করুন আপনার টিমমেটদের এবং ডিসকর্ডে জয়েন করে সকল ইনফরমেশন জানুন।